মিতু আপু আর লিটন ভাইয়ের ফার্মের ফাওমি মোরগ। লিটন ভাই আসছিল, আপনারা দেখছেন, লিটন ভাই নিয়ে আসছিল আমাদের জন্য মোরগ দুইটা।
ও সেই
আমি আবার ওই যে ওদের জবটব করে পরিষ্কার করে ওরা দিছিল, ওরা আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে বের করলাম, একটু রান্না করবো।
হ্যাঁ,
মিতু আপু আর লিটন ভাইয়ের ফার্মের মোরগ। নীলয় বাবু, এই যে দেখো, তুমি খাবা নাকি?
এই নীলয় বাবু, এটা দেখ,
আনাজ বাবু।
আনাজ বাবু। ঠিক আছে, পাকাও, পরে আবার দেখাবো না নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ রান্না হোক।
ঠান্ডা নাকি অনেক মৌসুমে?
হ্যাঁ, বরফ না ফ্রিজে ছিল না, আমি কাইটা মাখিয়ে রাখলে একটু ভালো হইব, মশলা দিয়ে মাখিয়ে রাখি ভালো হইব।
একটু পরে করতে হয়, নর্মাল হইতো একটু। আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখেন শুনতে পারছেন তো, মিতু লিটনের ফার্মের মুরগি যে লিটন নিয়ে এসেছিল ওইটা মোরগ মোরগ, ওইটা এখন ম্যাডাম কাটতেছে।
মোরগ মোরগ মোরগ, হ্যাঁ হ্যাঁ।
থাকেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সারাদিন কোথায় কি করি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা নতুন দেখতেছেন কাইন্ডলি আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট লাইক করবেন প্লিজ। থাকেন আমাদের সাথে। এটা আমার বেল গাছ, কিন্তু বেল গাছটা তো বিল্ডিংটা নষ্ট করে দেবো মনে হচ্ছে। ম্যাডাম দুধ চা তো খুব সুন্দর হয়েছে।
হুম
দুধ ছিল শেষ নাকি?
হুম, দুজনে দুজনে, হ্যাঁ দুধটা বানাইলাম না, গরুর দুধ না, এটা এটাই ডিপ্লোমা।
ও এটা এটা না, হ্যাঁ কিসের এটা? ডিপ্লোমা। ও এটা কি, এটা মাখাও নাই মৌসুমে?
না, তুমি না কইলা যে দেখাইবে, তাই তো মাখাইলাম না।
তো হলুদ হলুদ দিয়ে তারপর মাখাবে নাকি?
হ্যাঁ,
একটু এইটা একটু ই করে থাও, পরে হলুদ দিয়ে দিও আবার, ঠিক আছে?
চা নিয়ে যাও, দিয়ে ঠান্ডা হয়েছে।
থাকেন আমাদের সাথে।
কি করতেছো?
করতেছি যে এটা পেঁয়াজ, কাঁচামরিচ, আদার কুচি, ধনে পাতা, লবণ, এ হলো খাঁটি সরিষার তেল, লেবু, এটা দিয়ে ঠান্ডা ভাত মাখানো হবে।
এখানে কি কি দিলা বলো? হুম হুম, ধনিয়া পাতা, লবণ, খাঁটি সরিষার তেল, আর ওই যে লেবু, মুড়ি দিয়ে ঠান্ডা ভাত মাখানো হবে।
খুব সুন্দর করে মাখাইলে তো
একটু করকরা ভাত হলে ভালো হয়। আমাদের সব আগে শব্দটা ব্যবহার করতাম করকরা ভাত।
হ্যাঁ করকরা ভাত, করকরা ভাত,
এটা করকরা ভাত, শীতের দিনের করকরা ভাত।
করকরায় আমাদের করকরা ভাত খাইতাম।
তাকাও, এই যে আমাদের মাস্টার সাহেব মাখাইতেছি, মাখানো।
এটা হলো করকরা ভাত অ্যারেঞ্জমেন্ট করতেছে।
আমাদের মাস্টার সাহেব মাখাইতেছে।
আরে গড় পাড়া না, করকরা ভাত।
আচ্ছা থাকেন, আমরা মাখামাখি করি, সঙ্গে থাকেন। থাকে না?
পুঁটি সিম, পুঁটি সিম, হ্যাঁ।
এর নাম পুঁটি সিম,
হ্যাঁ, পুঁটি সিম নিয়ে আসছে, কিন্তু ছোট সাহেব পুঁটি আনতে ভুলে গেছি।
পুঁটি মাছ।
60 টাকা কেজি।
এই সিম নিয়ে আসছে, করল্লা নিয়ে আসছে ছোট সাহেব, লেবু আনছে, আদা আনছে, চা খাওয়ার জন্য আমি আনতে বলছিলাম।
লেবু
এই যে এই বটবটি ছোট সাহেবের গাছের, এই যে করলা, করলা নষ্ট হয়ে যাবো গা, জিম নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা, এই বটবটি আর কাটো না নাকি? তাই
হ্যাঁ এই যে করলা, ছোট সাহেবের করলাগুলো ভালো আনছি, তুমি আনছিলে ওগুলো পচা পচা বাইরেছিল ভিতরে।
তাই না?
হ্যাঁ এগুলো ভালো হইব তাই না?
আচ্ছা, তাহলে বটবটি সবটুকু কাটো নাকি?
না নষ্ট হয়ে যাবো গা, তো খাইয়া থাক।
খালি বটবটি করবা নাকি আর সাথে কিছু দিবা?
আলু দিতে হইব দুইটা তিনটে।
ওকে,
আলু দেন দুইটা, একটা সিম দেন, মিলে যাব।
হ্যাঁ
ঠিক আছে, করো।
দিয়ে মাখাবো, হাত
ঠান্ডা না?
ঠান্ডার জন্য না, এখন আবার হাত তেল তেল হয়ে যাবো, আবার এক গাঁটি সাবান দিয়ে দৌ, ঠান্ডা না শীত নেই বুঝো নাই, গরম থাকলে মাখাই দিতাম হাত দিয়ে। হলুদ দিতে হইব আবার একটু, না থাক ঢাকা থাক, আবার হলুদ দিয়ে সুন্দর করে আবার মাখিয়ে নিব নি, ঠিক আছে? ঢাকা থাকুক, চা খাই। এখন কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই, মুরগিটা বসে দিই।
মুরগিটা রাখা দরকার ছিল না? না,
না না অনেকখানি হয়েছে, আর রাখার দরকার নাই। এই যে এখানে আছে তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গরম মশলা এগুলো আমি তেলে দিয়ে দিব। বিসমিল্লাহ। এই যে আমার পেঁয়াজ, যে বাবুর্চিরা কাটছিল না, আমি ডিপে রাখছিলাম, অনেক পেঁয়াজ বেশি হয়েছিল, আমি কি করব, এগুলো আমি ডিপে রেখে দিছি, রান্না করি, ঠিক আছে না?
হুম, তাই না? ওকে,
পেঁয়াজটা দিয়ে দিব তেলে।
ডুম দিল কেন?
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলে তারপরে আমি মাংসটা দিয়ে দিব। আর একটু পেঁয়াজ দিব জিএম।
যাও, বোনা তো ঠিক আছে, করতে থাকো, পরে দেখ।
আচ্ছা আবার আসতেছি, আমার পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক।
পুরাটা দিয়ে দেবো।
দাও দেখে শুনে দাও। এই যে আমার পেঁয়াজটা হয়ে গেছে, দেখলেন তো উস্তাদ সাহেব আবার ভাত মাখাইতেছে। এখন আমি মুরগিটা দিয়ে দিই চুলায়, আমার পেঁয়াজটা হয়ে গেছে। এই যে মুরগিটা এখন দিয়ে দিব।
বাজি হয়েছে, বাজি রেডি।
বিসমিল্লাহ। মুরগিটা শেষ দেওয়া। গোলাপের একটু কাছে দাও তো। মুরগিটা দিয়ে দিলাম।
এই তো দেওয়া শেষ। এখন আমি নাড়াচাড়া করে দিব, আবার দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এই যে দেখো আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দিব। এই যে কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব, বুঝছো না? এখন ঝোল দিয়ে দিব, কষানো শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম।
গরম পানি দিলা?
ঝোল খুব বেশি দিব না।
দেও, জাল হোক।
হ্যাঁ হয়েছে।
আলুটা তুমি ভেজে দিলে ভালোই তো গো।
না, এমনি মজা লাগবো দেখুন, নতুন আলু না, দেশি মুরগি দিয়ে এমনি টেস্ট লাগবো ইনশাল্লাহ।
তাই এটা কি ধনে পাতা দিবে নাকি? হ্যাঁ
ধরু না, ধনিয়া পাতা মুরগিতে দিব না, ধনিয়া পাতা দিব হইলো বটবটি ভাজিতে,
দেয় কিন্তু, অনেকে দেয় কিন্তু ধনে পাতা।
আমি দিব না।
ঠিক আছে, এটা কি বটবটি ভাজির জন্য করে রাখছো?
হ্যাঁ, বটবটি ভাজির জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আদা বাটা, রসুন বাটা, এটা ধনিয়া পাতা দিব, সব রেডি করে রাখছি। এখন ঢাকনাতে ঢেকে দিই, লাস্ট ফিনিশিং আবার শেয়ার করব।
ওকে,
ধন্যবাদ মিতু আপু। আবার এই তো আমার তরকারিটা হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। এত সুন্দর হয়েছে, দেখো কেমন হয়েছে জিম,
ফাইন
সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, হয়ে গেছে।
ফাইন।
এখন চুলাটা বন্ধ করে দিব, তারপর আমি ভাজি বসাবো।
এতটুকু চল থাকবে, ওই তেলগুলো একটু কেটে দাও
ওটা থাক,
মাঝখানে।
আইব না, আমি হইব না, হয়ে গেছে, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে,
একটু ঝোল থাকুক, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখেন কেমন হয়েছে দেখতে, দেখতে কেমন হয়েছে জিম, মাশাল্লাহ, তাই না?
দেখতে খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ খবর দাও, মিতুকে দাও, দাও আসো খাই দাও।
ইনশাল্লাহ
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে মাছ দেখবে,
ইনশাল্লাহ, মাশাল্লাহ। না হুম
খুব খুবই সুন্দর। কি ম্যাডাম, রান্না শেষ?
আলহামদুলিল্লাহ, রান্না কমপ্লিট। তো হাত মুখ দিয়ে বসলাম।
তাইলে আজকে আর বাড়াতে চাই না তুই।
হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি।
হুম হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা না টেনে একটু দেখবেন।
সাবস্ক্রাইব করেন।
আর আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে দেখতেছেন তারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে বন্ধু হয়ে যান, না হাত বাড়িয়ে দেন,
আমাদের হাত বাড়িয়ে দেন, আমাদের সাথে থাকেন, বন্ধুর হাত বাড়িয়ে দেন
বন্ধুর হাত বাড়িয়ে দেন, সবাই আমাদের পাশে থাকবেন। তাহলে এখানে শেষ করি। আগামীকাল যদি আল্লাহ পাক সুস্থ রাখে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। আবার বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।